যে সমস্ত শিক্ষার্থী Rabindra Mukta Vidyalaya থেকে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ। তার কারণ একমাত্র এই চ্যানেলেই প্রত্যেকটি বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আলোচনা করা হয়ে থাকে, যে প্রশ্নগুলো তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের সঙ্গে রয়েছি Gopal Sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কলেজ এবং মাস্টার ডিগ্রিতে। Rabindra Mukta Vidyalaya থেকে কোনো শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক কমপ্লিট করে কোনো শিক্ষার্থী চাইলে আমাদের তত্ত্বাবধানে থেকে বাকি অসম্পূর্ণ ডিগ্রি অর্থাৎ কলেজ এবং মাস্টার ডিগ্রি করার সুবর্ণ সুযোগ রয়েছে, যেখানে ভর্তি থেকে শুরু করে সম্পূর্ণ সহযোগিতা পেয়ে যাবে, যাতে একটা স্টুডেন্ট ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এইট্টি পার্সেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসে পড়াশোনা করতে পারে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে নোট ডেলিভারির সুবিধা রয়েছে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একটাই শর্ত, যে কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, এডুকেশন বিষয়ে টোটাল যে এগারোটি অধ্যায় রয়েছে, তার মধ্যে আগের ভিডিওগুলোতে কয়েকটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে একক ওয়ান, একক টু এবং একক থ্রি থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দেবেন, যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। দেখো, তোমাদের যে প্রশ্নের ধরন, অর্থাৎ তোমাদের পরীক্ষাতে প্রথমে যেটা বলা হয়েছে এমসিকিউ বারোটি থাকবে, কিন্তু তোমরা যদি প্রশ্ন দেখো তোমাদের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশন বিষয়ে কোনো এমসিকিউ প্রশ্ন থাকে না, প্রশ্নগুলো থাকে এসএকিউ আকারে, অর্থাৎ এক নম্বরের বারোটি প্রশ্নের উত্তর করতে হয়ে থাকে এবং দু নম্বরে ছটি প্রশ্নের উত্তর করতে হয় এবং চার নম্বরে নটি প্রশ্নের উত্তর করতে হয় এবং পাঁচ নম্বরের চারটি প্রশ্নের উত্তর তোমাদের পরীক্ষাতে করতে হয়। অর্থাৎ টোটাল তোমাদের আশি নম্বরের লিখিত এক্সাম দিতে হয় এবং কুড়ি নম্বরের প্রজেক্ট জমা দিতে হয়।
দেখো দু হাজার চব্বিশ সালে কি প্রশ্ন এসেছিল, যারা দেখোনি প্রশ্নটা একবার দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট আকারেও রেখে দিতে পারো। প্রথমে যেটা বলেছিলাম যে একের দাগে কোনো এমসিকিউ থাকবে না, এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের প্রশ্ন। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সমস্ত প্রশ্নগুলো কিন্তু এসএকিউ আকারে রয়েছে। এসএকিউ আকারে থাকার জন্য শিক্ষার্থীদের কাছে একটু হলেও কিন্তু অসুবিধে মনে হবে, যারা পড়াশোনা করেনি। যারা পড়াশোনা করেছে তাদের কাছে কিন্তু কোনো অসুবিধে মনে হবে না। দেখে নাও দুয়ের দাগে এবং তিনের দাগে কি প্রশ্নগুলো এসেছে। নেক্সট দেখো চারের দাগে কি প্রশ্ন এসেছে। এবার দেখো যেটা আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। আজকের এই ভিডিওতে একক ওয়ান, একক টু এবং একক থ্রি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলার আগে একটা কথা বলবো যে এই তিনটে একক থেকে সাধারণত পরীক্ষাতে কম পরিমাণে প্রশ্ন আসে, অর্থাৎ প্রশ্ন খুব একটা বেশি আসে না। তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখে নাও। একক ওয়ান, শিক্ষার ধারণা এবং লক্ষ্য। প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ সেটি হলো শিক্ষার সংকীর্ণ অর্থ ও ব্যাপক অর্থের পার্থক্য লেখো। এটি চার অথবা পাঁচ নম্বরের আসতে পারে। নেক্সট দেখো, শিক্ষার ব্যক্তিগত ও সামাজিক উন্নয়নের লক্ষ্য লেখো। এটি এক নম্বরেরও দিতে পারে, চারেরও দিতে পারে, পাঁচেরও দিতে পারে। প্রশ্ন হবে স্যার এক নম্বরে কিভাবে দেবে? দেখো এক নম্বরের ক্ষেত্রে বলে দেবে শিক্ষার ব্যক্তিগত উন্নয়নের একটি লক্ষ্য লেখো, ক্লিয়ার? অথবা বলে দেবে শিক্ষার সামাজিক উন্নয়নের একটি লক্ষ্য লেখো। নেক্সট দেখো অতিরিক্ত হিসেবে যে প্রশ্নগুলো দেখে যাবে, শিক্ষা একটি জীবনব্যাপী প্রক্রিয়া, যুক্তিসহ বিষয়টি পর্যালোচনা করো। এটি দুই অথবা চার নম্বরে আসতে পারে। নেক্সট দেখো একক টুতে অর্থাৎ শিক্ষা ব্যবস্থার বিভিন্ন রূপ থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো পরিবারের শিক্ষামূলক গুরুত্ব আলোচনা করো, এটি চার অথবা পাঁচ নম্বরে আসতে পারে। দেখো যেগুলো যত বেশি গুরুত্বপূর্ণ তাদের পাশে দেখবে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। নেক্সট দেখো শিক্ষার মাধ্যম হিসেবে সংবাদপত্র, দূরদর্শন, চলচ্চিত্র, অর্থনৈতিক ও উৎপাদন কেন্দ্রের ভূমিকা লেখো। এখান থেকে এতগুলো দেবে না, যে কোনো একটা দেবে। তার মধ্যে অর্থনৈতিক ও উৎপাদন কেন্দ্রের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং তারপরে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দূরদর্শনের ভূমিকা। ক্লিয়ার? নেক্সট দেখো দূরাগত শিক্ষার প্রয়োজনীয়তাগুলি লেখো, এটি দুই বা চার নম্বরের মতো করবে। নেক্সট দেখো বিকল্প স্কুল ব্যবস্থা কি, এটি কিন্তু এক অথবা দু নম্বরের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ।
নেক্সট অতিরিক্ত হিসেবে যেগুলো করবে, শিশুর শিক্ষায় ধর্মীয় প্রতিষ্ঠানের ভূমিকা লেখো। এটি এক, দুই অথবা চার নম্বরের আসতে পারে। যদি এক নম্বরের দেয় তখন বলেই দেবে শিশুর শিক্ষায় একটি ধর্মীয় একটি ভূমিকা লিখতে হবে ধর্মীয় প্রতিষ্ঠানের। নেক্সট দেখো, নিয়ন্ত্রিত শিক্ষার সীমাবদ্ধতা লেখো। নেক্সট দেখো, একক থ্রি, শিক্ষার উদ্দেশ্য, শিখনের চারটি স্তম্ভ। এখান থেকে যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলি হলো, জানতে শেখার শিক্ষাগত উদ্দেশ্যগুলি লেখো, এক অথবা দু নম্বরে আসতে পারে। কাজের জন্য শেখার শিক্ষাগত উদ্দেশ্যগুলি লেখো, এটিও এক অথবা দু নম্বরে আসতে পারে, তবে এটি এবারের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। লাস্ট যে প্রশ্নটি রয়েছে, পরিণত হতে শেখার শিক্ষাগত উদ্দেশ্যগুলি লেখো। এই ছিল তোমাদের একক ওয়ান, একক টু এবং একক থ্রি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নসমূহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।